মুখ্যমন্ত্রী সরকার প্রকল্প কন্যাশ্রী আর এই কন্যাশ্রী প্রকল্পে জনসমক্ষে মডেলের মাধ্যমে প্রস্তুত করেছে বালুরঘাট পৌরসভা সেই কন্যাশ্রী মডেলের হাত কেটে নেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে বালুরঘাট থানা লাগোয়া শহরের রাস্তার ডিভাইডারের মধ্যে এসে কন্যাশ্রীর মডেল তৈরি করা হয় আর সেই মডেলের হাত থানার সম্মুখ থেকে কে বা কারা কেটে নিয়ে চলে যায় তা নিয়ে প্রশ্ন উঠেছে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প কন্যাশ্রী মডেলের হাত থানার সামনে থেকে কিভাবে কেটে নিয়ে চলে যায় তাহলে শহরের মানুষ কি আদৌ নিরাপদ রয়েছে তা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা পৌরাধ্যক্ষ অশোক মিত্র জানান বিষয়টি নিয়ে থানায় জানানো হয়েছে এবং ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বিজেপির সম্পাদক বাপি সরকার জানান এই বিষয়ে নতুন কিছু না তৃণমূলের রাজত্বে এই সব হয়ে থাকে প্রশাসনের ব্যর্থতা প্রশাসনের থানার নাকের দোগায় যদি এ ধরনের ঘটনা ঘটে এটা দুর্ভাগ্যজনক ঘটনা এর দায় পুরোপুরি প্রশাসনের ব্যর্থতার জন্য এ থেকে স্পষ্ট প্রমাণ হয়ে যায় যে থানার মাত্র পঞ্চাশ মিটার দূরত্বের মধ্যে যদি এ ধরনের ঘটনা ঘটে তাহলে মানুষ কতটা নিরাপদে আছে এখানকার কতটা সুরক্ষিত আছে এ থেকে স্পষ্ট প্রমাণ হয়ে যায় এবং যে সমস্ত দুশ্চিন্তি করেছে আমি মনে করি ঠিক করেনি দ্বিতীয়ত আমি এটাও মনে করছি যে কন্যাশ্রী হয়তো বা কেউ মনে করছে যে কন্যাশ্রীর আর খুব বেশি গুরুত্ব বা পাচ্ছে না সেই জন্য তাদের মধ্য থেকেই তৃণমূলের মধ্য থেকেই হয়তো কোনো তাদের যে পুষ্টিগন্দ সেখান থেকেও হতে পারে তো যেই কোন ঠিক করেনি আর এটাকে প্রশাসনকে খুঁজে বের করতে হবে প্রশাসনের দায় এটা এ বিষয়ে আমাদের বিশেষ তেমন কিছু বলার নেই তো নিজেদের বক্তব্য তো সবসময় মিউনিসিপ্যালিটির ব্যর্থতা মিউনিসিপ্যালিটির ষড়যন্ত্র মিউনিসিপ্যালিটির কুৎসা অপপ্রচার এগুলোই করা বিরোধীদের কাজ বিরোধী একটা গিরোহিতা করবে দেখুন এই বিষয়টা গতকালকে আমি জানতে পেরেছি আমি তখন আউট অফ বালুরঘাট ছিলাম অফিসের কাছে যেহেতু বাইরে ছিলাম ফিরছিলাম তখন আমি আমি আপনাদেরই কোনো সংবাদ যিনি পরিবেশন করেন যারা সংবাদ সাংবাদিক বন্ধু তার তাদের আপনাদের তাদের মাধ্যমে আমি ব্যাপারটাকে জেনেছি আমি সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনকে আইসি সাহেবকে বলেছি এবং এই বিষয়টা কেন ঘটলো কী কারণে হলো এবং পাশাপাশি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সাধের প্রকল্প কন্যাশ্রী এবং আরও প্রচুর প্রকল্প তিনি মানুষের জন্য কাজ করে থাকেন মানুষের যে পরিষেবা দিয়ে থাকেন বিভিন্ন ধরনের যে তার প্রকল্পগুলো রয়েছে এবার এই কন্যাশ্রী প্রকল্পের যে একটা সেখানে মূর্তি ছিল তো সে কী কারণে এটা ঘটলো প্রশাসনিক পর্যায়ে তার সমস্ত তদন্ত করার জন্য আমি আইসি সাহেবকে বলেছি এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে যা যা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা সেটা আমি করবো এবং এই বিষয়টাকে নিয়ে আমি অলরেডি এই কনসার্ন দপ্তরের যিনি এমসিআইসি রয়েছেন তাকেও আমি ইনস্ট্রাকশান দিয়েছি এবং পাশাপাশি পুলিশ প্রশাসনকেও বলেছি